এবং উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে পদ্ধতি, পদ্ধতি নিয়েই আজকের এই ভিডিওটি। দেখুন, আপনাদের অনেকের মনে অনেক প্রশ্ন থাকে যে আসলে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা বা সার্কুলার কবে হবে, উনিশতম সার্কুলারের পর পরীক্ষা পদ্ধতিগুলো কেমন হবে, বয়স কত থাকবে উনিশতম সার্কুলারে, এই বিভিন্ন বিষয়ে আসলে আপনাদের প্রশ্ন থাকে। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই এই লাইভটি করা। অলরেডি যারা দেখতে পাচ্ছেন তারা কমেন্ট করতে পারেন আপনার কাঙ্ক্ষিত প্রশ্নটি। ওভারঅল আমি বলে দিচ্ছি যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে আপডেটগুলো, পঞ্চম গণবিজ্ঞপ্তি সুপারিশ চলতি মাসে হয়ে যাবে। আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেন পরীক্ষার রেজাল্ট দুই মাসের মধ্যে ইনশাল্লাহ আপনারা পাবেন। তারপরে এনটিআরসির হাতে আর কোনো কাজ থাকবে না, NTRCA তিন মাসের মধ্যে ইনশাল্লাহ সার্কুলার দিয়ে দিবে, অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার। বরাবরের মতোই এবারও আপনার প্রিলি রিটেন ভাইভা থাকবে এবং যতদিন পরীক্ষা হবে শিক্ষক নিবন্ধনের ততদিন প্রিলি রিটেন এবং ভাইভা এই তিনটি পদ্ধতি থাকবে, কোনো একটি পদ্ধতি বাদ যাবে না এই তিনটির মধ্যে। শুধুমাত্র সনদ প্রথা, যেটাকে আমরা বলি যে সার্টিফিকেট, সার্টিফিকেট এই সনদ প্রথাটা বাদ যাবে। তবে একটা বিষয় যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন পদ্ধতিতে হলে একটু অসুবিধা আছে নতুন নিয়মে, সেই অসুবিধার কথা আমরা পরে বলবো, সাবস্ক্রাইব করে রাখবেন, এটা পরবর্তীতে বলবো যে সেই অসুবিধাটা কি। তবে উনিশতম শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষা পদ্ধতি, এটা আমি আবারও রিপিট করছি, প্রিলি রিটেন এবং ভাইভা। প্রিলি একশো মার্কের থাকবে, রিটেনও একশো মার্কের থাকবে, ভাইভা কুড়ি মার্কের থাকবে। সব মিলিয়ে দেখুন এই যে পদ্ধতি, এই পদ্ধতি কিন্তু পরিবর্তন হবে না। যারা বলছেন যে রিটেন থাকবে না, এগুলো সব ভুয়া কথা। এনটিআরসিএতে যাবেন, গিয়ে কর্মকর্তাদের কাছে শুনলেই এটা আপনারা সত্যতা জানতে পাবেন। আর শিক্ষক শূন্যপদ এগুলো আসলে নিয়োগের সাথে সম্পর্কিত, অনেক শূন্যপদ, তাই আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে যে আসলে যদি ঠিকঠাকভাবে প্রস্তুতি নেন তাহলে এতে আপনি শিক্ষক হতে পারবেন। আপনাদের একটি ভ্রান্ত ধারণা আছে, ভুল ধারণা আছে যে সার্কুলার দিলেই পড়ব, এই মানসিকতা এটা দূর করতে হবে, পূর্ব থেকে প্রস্তুতি করতে হবে। আচ্ছা, আলোর পথে লিখছে স্যার চারু কারুকলা থাকবে, ডেফিনেটলি ফাইন আর্টস বা শিল্প সংস্কৃতি বা চারুকলা বা চারু কারুকলা যেটাই বলি না কেন একই নামে ভিন্ন ভিন্ন রূপ।
কিন্তু একই জিনিস এটা থাকবে। আর আমাদের ডিসকাউন্টে অর্থাৎ উনিশতম যে অ্যাডভান্স ব্যাচে ভর্তি হয়েছেন, ক্লাস ভালো না লাগলে আপনি আপনি সম্পূর্ণ অর্থ ফেরত নেবেন, এতে কোনো সমস্যা নেই। কাল থেকে এই ক্লাসটা শুরু। এবং আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের যে বই, এ বইয়ের আরও কিছু অ্যাডিশন আসবে, অর্থাৎ অ্যাড করব আমরা নতুন তথ্য, যে ইন্টেরিয়াম গভর্নমেন্টের, তারপর আরও বেশ কিছু তথ্য আমরা অ্যাড করব। কারণ আপনারা তো ক্লিয়ার যে আসলে উনিশতম শিক্ষক নিবন্ধনে ডক্টর ইউনূস স্যারের উপর থেকে প্রশ্ন দুই থেকে তিন মার্কে আসতেই পারে, কারণ স্যারের যে অর্জন, এটা তো অবশ্যই অ্যাড করতে হবে। এবং আরও কিছু অ্যাড করার বিষয় আছে, আবার কিছু মাইনাস করার বিষয় আছে। যদিও এটা আমাদের একটু ক্ষতি হয়েছে যে আসলে বইয়ের লেখক যারা অলরেডি যারা বই প্রকাশ করে ফেলেছেন বা প্লেট করে ফেলেছিলেন, শুধুমাত্র এখন ডিক্লেয়ার দেওয়া বাকি যে আসলে আমাদের বইগুলো রেডি। তো যাক, ব্যাপার না, আপনাদের জন্য ক্ষতিগ্রস্ত হইতে কোনো সমস্যা নেই, আপডেট জিনিস পাবেন। আমাদের যে কোর্স ও বই, এই দুইটা ভালো না লাগলে আপনি সম্পূর্ণ টাকা ফেরত নিতে পারবেন। আমরা যেমনটি আঠারোতমতেও দিয়েছি ফেরত দুই একজনকে, সবাই নেয়নি। এবং আমরা কোয়ালিটিতে অবশ্যই বিশ্বাসী। আপনারা যারা আছেন, আগামীকালকে আমাদের ক্লাস শুরু হচ্ছে, পরপর সাতটি ক্লাস যদি ভালো নাই লাগে আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের, আপনারা সম্পূর্ণ অর্থ ফেরত নেবেন, এতে কোনো অসুবিধা নেই। আমাদের সাদিক একাডেমি, এই সাদিক একাডেমি যে ফেসবুক পেজ, এই ফেসবুক পেজে আমাদের হেড অফিস এবং আমাদের সম্পাদনা পরিষদ কে কি করেন সব ডিটেলস দেওয়া আছে, ওখানে আপনি আপনারা সরাসরি চলে আসতে পারেন। দেশের পরিস্থিতি কিছুদিন পূর্বে একটু অস্বাভাবিক ছিল, আপনারা সবাই অবগত আছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ বর্তমান পরিস্থিতি ভালো, আমাদের কার্যক্রম পূর্ণদমে আজ থেকে কিন্তু চলছে। আমরা কিন্তু রীতিমতো চাকরির বাইরে আমাদের অফিসে সময় দিচ্ছি এবং আমাদের কার্যক্রমগুলো চলছে। এবার আপনাদের প্রশ্নের একটু উত্তর দিতে চাই, অনেকদিন আপনাদের সাথে ইন্টারাকশন হয়নি। আলোর পথ লিখছে, স্যার আঠারোতম খাতা বিলি কবে হবে? অলরা আঠারোতম খাতা অলরেডি তো দেখা শুরু হয়েছে। রুবেল আহমেদ লিখছে, স্যার পঞ্চমদের জন্য কিছু বলুন। পঞ্চম গণ বিজ্ঞপ্তি সুপারিশ চলতি মাসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা সুপারিশ পেয়েছেন কোন সাবজেক্ট থেকে একটু কমেন্ট করে জানান। তাপস দীপ্ত লিখছে, স্যার কালু কলার বই কি আছে আপনার কাছে লিখিত এর জন্য? আমাদেরকে উনিশতম লিখিতর জন্য মাত্র ষাট দিন সময় দিবেন, অর্থাৎ জুলাই August, September, October, October থেকে আপনারা আপডেট পাবেন। আমাদের ষাট দিনে হয়তো হবে না, আমাদের মোটামুটি ষাট দিনে একটু বেশি লাগবে, তবে আমরা ডিক্লেয়ার দিব যে আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন রিটেন সাজেশনটা রেডি। তবে হ্যাঁ, এবার চমক থাকছে কি, আমাদের প্রিলির বই যদি ভালো না লাগে সম্পূর্ণ অর্থ ফেরত, যদি রিটেনের বই ভালো না লাগে উনিশতম তবুও টাকা ফেরত। যারা ওই যে কথা বলে না গ্রুপে যে আসলে এই ভালো না সেই ভালো না, তো আমরা তো এবার প্রিলি রিটেন সব ফেরত দিব, ভালো না লাগলেই ফেরত। আর আমাদের ডিসকাউন্টে ভর্তিটা চলতেছে মাত্র আটশো নব্বই টাকায়। যেহেতু সার্কুলার দ্রুত, এখন আপনাদের করণীয় কি সেটা আপনারাই ভালো জানেন। তামান্না চন্দানি লিখছে, আঠারোদের খাতা দেখা কি অনেকটা শেষের দিকে? না বোন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের খাতা কেবল দেখা শুরু হয়েছে। তবে এবার মনে রাখবেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন বা পরবর্তী শিক্ষক নিবন্ধন থেকে পাস নাম্বার কিন্তু বাড়তে পারে। হুম, এটা এক প্রকার নিশ্চিন্তভাবেই বলা যায়। মনসুর টিসান লিখছেন, স্যার গুজব শুনতেছি উনিশতম সার্কুলারের ডেট থেকে বয়স গণনা করা হবে। দেখেন, আজকে ধরুন সার্কুলার দিল, আজকের মধ্যে আপনার বয়স পঁয়ত্রিশ হতে একদিন বাকি, অর্থাৎ আগামীকাল আপনার বয়স পঁয়ত্রিশ হবে। তাহলে আজকে যদি সার্কুলারটি প্রকাশ হয় আপনি আবেদন করবেন, এটা এক বছর দুই বছর যে কয়দিন পরেই হোক না কেন আপনি নিয়োগ পাবেন এবং এমপি হতে কোনো সমস্যা হয় না। যেহেতু NTRCA এমন একটি প্রতিষ্ঠান, এর সাথে সিস্টার কনসার্ন হিসেবে অনেক কিছু আছে, যেমন আপনার এমপিও ইত্যাদি ইত্যাদি, যাকে সেসব অনেক আলোচনা। এমডি মনিরুল আলম আঠারোতম রেজাল্ট সেপ্টেম্বরে দেবে স্যার? না, সেপ্টেম্বরে দিবে না। দুই মাস বলতে সেপ্টেম্বরে দুই মাস হচ্ছে না, আজ থেকে আরো কয়েকদিন সময় লাগছে। এখন আপনারা নিয়মিত যদি একটু লাইভ চান তাহলে আমার কষ্ট হলেও আমি নিয়মিত লাইভ করতে পারি বিভিন্ন বিষয়ে।
আপনাদের সঠিক তথ্যের অনেক প্রয়োজন, আমি জানি, আমি এই প্রয়োজনীয়তাটা অনুভব করি, কারণ আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ খোলার প্রধান উদ্দেশ্য ছিল আপনাদের সেবা করা। এবং আমি যখন কোনো তথ্য পেতাম না অনেক আগে, যেহেতু আমরা যারা সুপারিশপ্রাপ্ত আছি প্রভাষক হিসেবে, তখন খুবই অবাক হতাম যে একটা মানুষ গ্রুপে পোস্ট করলে তাকে নিয়ে খুব হাস্য রসাত্মকের সৃষ্টি হতো। ভাই, সবাই তো অসম্ভব মেধাবী না, সবার কাছে তথ্য থাকে না। হয়তো আমার কাছে যেই তথ্যটা আছে সেই তথ্যটা আপনার কাছে নেই, আপনার কাছে যেই তথ্য আছে আমার কাছে নেই। তাই know something, you know many thing, let us sharing. এর জন্যই এই ইউটিউব চ্যানেলটি খোলা। সারা বাংলাদেশ থেকে অনেকেই দেখেন, শিক্ষকরা আমাদেরকে রিকমেন্ড করেন, মন থেকে ভালোবাসি সেই সকল শিক্ষককে, শ্রদ্ধা, স্যালুট। যারা বলেন যে শিক্ষক নিবন্ধনের জন্য অদ্বিতীয় চ্যানেল। কার কার বিশ্বাস হয় আমাদের তথ্যগুলো একটু বলেন। যদি কারো বিশ্বাস নাও হয় তারাও একটু মুখের উপর বলে দেন, কোনো অসুবিধা নাই। বাক স্বাধীনতার দেশে আমরা আছি বর্তমানে, আমাদের বাক স্বাধীনতা থাকতে হবে, আমাদের সব কিছু বলার অধিকার থাকতে হবে। তন্দ্রা চন্দনী লিখছে, এমডি আলহাস লিখছে বিশ্বাস হয়, thank you. M D Rezaul Karim লিখছে ইয়েস, ধন্যবাদ ভাই। মনসুর টিচার লিখছে, মনসুর টিচার স্যার লিখছে, আপনি ভালো মনের একজন মানুষ স্যার, দোয়া ও ভালোবাসা রইল, আপনার কাছে সঠিক তথ্য পাওয়া যায়, অনেক ধন্যবাদ। এমডি মমিনুল ইসলাম লিখছে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস হয়, যেহেতু সময়ের অনেক মূল্য তাই আমাকে লাইভে এসে দ্রুত বলতে হয়, অনেক অ্যাক্টিভিটি থাকে প্রত্যেকটা দিন। এমডি সেলিম রেজা লিখছেন যে উনিশতম প্রিলির বই কত টাকা? প্রি অর্ডারে চারশো নব্বই টাকা, প্রি অর্ডার শেষ হলে অর্থাৎ প্রেস থেকে বের হওয়ার সাথে সাথে ছয়শো নব্বই টাকা ফিক্সড, কমও না বেশিও না, দুশো টাকা ডিসকাউন্টে প্রি মানে প্রি অর্ডারটা চলছে। দ্রুতই বইটি পেয়ে যাবেন ইনশাল্লাহ, আগামী মাসে আপনারা বই পেয়ে যাবেন যারা প্রি অর্ডার করবেন। রিয়া রাকু লিখছে স্যার উনিশতম শিক্ষক নিবন্ধনে কি লিখিত পরীক্ষা হবে? জি, উনিশতম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষা হবে, সাথে যতদিন আপনার পরীক্ষা হবে ততদিনই লিখিত পরীক্ষা হবে। কেন? কারণ খুব সিম্পল, যে সরকারি কলেজ বিসিএস দিয়ে যারা আসেন, বিসিএস ক্যাডার, শিক্ষা ক্যাডার, তাদের তো তিনটা স্টেপই পার হতে হয়।
তা আপনাকে তখনও তিনটা পরীক্ষা দিতে হবে। এবার আসুন NTRCA এর প্রভাষক হিসেবে বর্তমানে তিনটা স্টেপই আছে এবং যতদিন শিক্ষক হতে যাবেন ততদিন তিনটা স্টেপই পার হতে হবে। প্রাইমারির হিসেবটা আলাদা, প্রাইমারিতে দুইটি ধাপে হয়। এবং একটা বিষয়, এই শিক্ষক নির্যাতন বন্ধে এবং অনেক ইস্যুতে আমাদের দুইটা পত্রিকা লঞ্চ করেছে, আপনাদের মধ্য থেকেই আমরা নিয়োগ দিব ইনশাআল্লাহ, যাতে আপনারা আপনাদের মনের কথা বলতে পারেন। আপনারাই নিউজ করবেন, আমাদেরকে দিবেন, আমরা ওই জিনিসটা প্রকাশ করে আপনাকে লিঙ্কটা দিয়ে দিব, কারণ মিডিয়া পাওয়ারের একটু দরকার আছে। যাই হোক, এবার আঠারোতমদের জন্য কিন্তু বেশ একটা বেশ খুশির খবর যে যারা পরীক্ষা দিয়েছেন এক লাখ একত্রিশ হাজারের মতো অ্যাবসেন্ট আছে। কাটমার্কস সাধারণতই কম থাকবে, অর্থাৎ অল্প মার্কে উত্তীর্ণ হবেন ইনশাল্লাহ। আর যারা পরীক্ষা দিতে পারেননি বিভিন্ন বৈরী আবহাওয়ার কারণে, তাদের জন্য দুঃখ প্রকাশ করছি, তারা উনিশতমতে প্রস্তুতি নেন। মাশরাফি লিখছে, স্যার চারু কলা খাতা কি হার্ড করে দেখবে? আমি সাদিক দায় নিয়ে বলছি, আমি সাদিক প্রভাষক হিসেবে দায় নিয়ে বলছি, আপনারা চারুকারু কলাতে সব থেকে অল্প নাম্বারে পাশ করবেন। কয়েকটি সাবজেক্ট আছে, হার্ড করে দেখবে না, হার্ড করে দেখবে না, না, না। Clear? The diary of Noor official লিখছে, I believe you have information N T R C A, grateful to you my dear, always keep me in your prayer. Shihab লিখছে কোনগুলো সাবজেক্ট স্যার? হ্যাঁ, এটা জানাবো স্টেপ বাই স্টেপ। আপনারা ভাই বোনেরা যারা আছেন তাদের জন্য বিগত বছরগুলোতে অনেক কিছু করার চেষ্টা করেছি, আমি জানি না কতটুকু করতে পেরেছি, তবে আমাদের শিক্ষক নিবন্ধনের জগতে আমাদের পেজটি বা চ্যানেলটি সর্বপ্রথম আদি। এর আগে কোনো চ্যানেল বা পেজ ছিল না যেটা শিক্ষক নিবন্ধন নিয়ে আলোচনা করেছে। এইচ এম মাহাদি মিডিয়া লিখছে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস হয়। আর যারা যারা বড় বড় ইউটিউবার হতে চান, ফেসবুক পেজ গ্রো করতে চান, তারা আমার সাথে আমার অফিসে সরাসরি চলে আসবেন। আমি আপনাদেরকে টেক সাপোর্ট দিব যে কিভাবে আপনি এক লাখ সাবস্ক্রাইবার খুব সহজে বানাতে পারেন, কিভাবে আপনি পেজের ফলোয়ার বাড়াতে পারেন। Because আমাদের ইটস বাবু লিখছেন, জি ভাই আপনি আপনার দরকার, আমাদের দরকার নাই, আপনি আপনি যান ভাই প্লিজ।
অনেকদিন একটু আসলে অভিমান করেও লাইভ করা হয়নি, যে দেখি আমি চাকরি করি, সেক্ষেত্রে আমার যেটা সত্য কথা আমার হিউজ পরিমাণ ডলার আয় আছে। বাস্তব কথা যে আমি যদি সময় নাই দিই তো আমার কি যায় আসে বা কি হবে, আমার অনেকগুলো আয়ের সোর্স আছে এবং আলহামদুলিল্লাহ পারিবারিক ব্যাকগ্রাউন্ড অত্যন্ত স্ট্রং। সত্যি বলছি, আমি যদি কোনো কিছু নাও করি তবু আমার এই জীবন নিয়ে ভাবনা চিন্তা করার কিছু নেই। যাই হোক, পুরুষ হিসেবে প্যারালাইজ লাইফ লিড করা যাবে না। বোন আপনারা যারা আছেন তারাও প্যারালাইজ লিড করবেন না, কারণ কি শ্বশুরবাড়ি গিয়ে অনেক কথা শুনতে হবে। যদি আপনি চাকরি পেয়ে যান তখন কারো অধীনে থাকতে হবে না। আমি এটা বলছি না যে আসলে শ্বশুরবাড়ির মানুষকে নির্যাতন করতে হবে, কিন্তু আপনার একটা স্বাধীনতা তো থাকবে। আপনি বোন হিসেবে যখন চাকরি পাবেন, মেয়ে হিসেবে, তখন আপনার এই যে চাকরি পাওয়ার জন্য একটা আলাদা কদর করা হবে। কিন্তু আপনি যদি চাকরি না পান আপনাকে উঠতে বসতে বিভিন্ন কথা শুনতে হবে। তাই মেয়েদেরও চাকরি করতে হবে। শিহাব লিখছে ইংলিশ এ ফিফটি আর ভৌত বিজ্ঞানে ফোরটি পেলে পাস আসবে কি না বস? যেহেতু ইংরেজি সাবজেক্টের স্কুল কলেজ আছে, আর ভৌত বিজ্ঞান বলতে আপনি স্কুল বুঝিয়েছেন, যেটা ফিজিক্স এবং কেমিস্ট্রি ফিফটি ফিফটি করে পরীক্ষা হয়েছে। আমি যতদূর জেনেছি পরীক্ষার প্রশ্নটা কঠিন হয়েছে এবং আমাদের সাবজেক্ট, আমাদের সাজেশন থেকে নব্বই পার্সেন্ট কমন এসেছে। এটাও আমরা বলছি, যদি কারো কোনো বিষয়ে সমস্যা থাকে আপনারা আমাদের অফিসে চলে আসবেন এবং লাইভ করবেন আমার সাথে। আমি চ্যালেঞ্জ দিলাম যে আমাদের রিটেনের সাজেশন থেকে নব্বই পার্সেন্ট, আশি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে। এবং যদি কারো সন্দেহ থাকে আপনারা কয়েকজন চলে আসবেন, এসে লাইভ ধরবেন, আমরা ওখানে প্রমাণ দিব যে দেখুন, যেহেতু অনেক সাবজেক্ট এখানে। আর পিল্লি সেটা তো আপনারা জানেনই। আগামীতে উনিশতমতে আরও চমক থাকছে। হ্যাঁ, যেটা বলছিলেন যে আপনি যদি ইংরেজি স্কুলটা না কলেজ এটা উল্লেখ করলে আমার জন্য ভীষণ সুবিধা হতো, যেহেতু দুইটা লেভেল। তবুও বলি, ইংরেজি স্কুলে যদি আপনি সিক্সটি প্লাস পান পাশ করবেন, কলেজে সিক্সটি প্লাস পান পাশ করবেন। আবার ফিজিক্যাল সায়েন্সে সিক্সটি ফাইভ প্লাস পেলেই পাশ করবেন। এমডি আলহাস লিখছেন আপনাদের অফিস কোথায়? সাদিক একাডেমি আমাদের অফিসের নাম। সাদিক একাডেমি পেজে বিস্তারিত দেওয়া আছে আমাদের অফিসের, ওখানে দেখে আসুন। তারপরেও বলে রাখি যে আমার প্রাণের জেলা, আমার নিজের জেলা, যে জেলায় আমি বড় হয়েছি, বাস করেছি, ওই জেলাতেই আমি আছি ইনশাআল্লাহ। ওই জেলাতেই আমাদের সকল শিক্ষকবৃন্দ চাকরি করেন। আমরা ভাই গ্রামের ছেলে, যেটা সত্য কথা। আমাদের সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই যে আমাদের এইভাবে সাপোর্ট দিবে। হ্যাঁ, এটা সত্য যে হয়তো অনেক উচ্চপদস্থ কর্মকর্তা বা অনেক মন্ত্রী মিনিস্টার আত্মীয় থাকতে পারে, কিন্তু যেটা সত্য কথা যে আমরা কখনো এটা ডিজার্ভ করিনি যে তাদের কাছে প্রত্যাশা নিয়ে যাব। এটা করলে আমরা অনেক কিছু অনেক অনেক উপরে উঠতে পারতাম। যাই হোক, আমরা এগুলো বলতে চাই না। আমরা চাই fair election, fair selection, fair নিয়োগ প্রক্রিয়া। যেটা সত্য কথা যে গ্রাম থেকে ভালো কিছু করা সম্ভব কিনা, চাকরির কোচিং করা সম্ভব কিনা, বা চাকরির কোচিং না করে চাকরি পাওয়া যাবে কিনা। চাকরি পেতে হলে চাকরির কোচিং যে করতেই হবে এটা না, চাকরির কোচিং বাদেও চাকরি পাওয়া যায়। হ্যাঁ, তাহলে এখন স্ববিরোধী কথা হয়ে যাবে। আপনারা অনেকেই বলবেন যে আপনি তো মিয়া কোচিং চালান, আপনি তো বই বেচেন। হ্যাঁ ভাই, তাদের জন্য যাদের এটা প্রয়োজন, তাদের জন্য নয় যাদের এটা প্রয়োজন নয়। এটা বুঝতে হবে আপনাকে, পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করতে হবে। আপনি আপনার জায়গায় বসে একরকম চিন্তা করছেন, আমার জায়গায় বসে আমি সবার মতো করে চিন্তা করার চেষ্টা করছি। আচ্ছা, ইজি অ্যাকাউন্টিং সলিউশন লিখছে, পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে কিছু একটা বলুন। পঞ্চম গণবিজ্ঞপ্তি সুপারিশ চলতি মাসে। এইচ এম মিডিয়া লিখছে, স্যার সতেরোতম করোনাতে রেজাল্ট কবে দিবে? ভাই সতেরোতম প্রক্রিয়া তো প্রায় শেষ, আপনি আসছেন বিয়ে কবে হবে? ও সতেরোতম তো ছেলে মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে। সুমিতা লিখছে, স্যার উনিশতম সার্কুলার কবে নাগাদ দিতে পারে? ইনশাল্লাহ তিন মাসের মধ্যে পাবেন, এবং চলতি বছর তো হান্ড্রেড পার্সেন্ট সার্কুলার দিবে। সাদিয়া মোস্তফা লিখছে, স্যার আপনাদের ইনকামের উৎস কি জানতে পারি? আচ্ছা আসুন, আমার ইনকামের উৎস কি এটা একটু বলি। প্রথম কথা, আমার প্রতিষ্ঠানের নাম Sadiq publication, Sadiq agro, Sadiq I T, ইসলামী দোকান ডট কম, জনগণের কণ্ঠ ডট কম, বাংলাদেশের খবর ডট কম। তারপরে আরও আছে এই যে Sadiq sir page, Sadiq sir YouTube channel এবং সাদিক স্যার ডট কম। প্রথম কথা আমি বলা শেষের পরে এবার ইনকামের উদ্দেশ্য, আমি একজন প্রভাষক এবং আপনারা অবগত আছেন যে মোটামুটি একাধিকবার সুপারিশপ্রাপ্ত প্রভাষক। তো যাই হোক, একজন প্রভাষক, ইংরেজির প্রভাষক হিসেবে টিউশনি করাই যে যা তার থেকে একটা আয় আসে, বেতন থেকে জীবনে আয় করেছি। এখন এই যে বিদেশি কিছু ডলার আয় করি সাদিক IT থেকে, ভালোই আয় করি আলহামদুলিল্লাহ। সাদিক অ্যাগ্রোর লিচু বাগান আছে এবং যে বাগান প্রজেক্ট, এটাতে যদি সারা বছর নাও যায় তবুও লাখের উপরে আয় হয়। এবং আমাদের বংশানুক্রমিকভাবে দাদা প্রত্যেকটা চাচাকে এবং বাপকে, আমার বাপকে অনেক জমি জমা দিয়ে গেছেন। এই যে যেখানে বসে লাইভ করছি, এটাও একটা প্রতিষ্ঠান এবং আমার নিজস্ব নিজের একটা বাড়িও আছে, যেটা সত্য কথা। এবং আমার সব সেক্টর থেকে কম বেশি আয় হয় এবং আমরা অনেক বিজ্ঞাপনও পাই এবং অনেকে আমাদের কাছ থেকে যারা সেবা নেয় ইউটিউব চ্যানেল গ্রো করার জন্য, পেজ গ্রো করার জন্য, তারা আমাদেরকে কিছু অনারিয়াম দেয় এবং দিন শেষে আমরা হিউজ একটা আয় করি। সত্য কথা, আমাদের হিউজ আয় আছে। এবং বই, এই যে এই বইটি আমরা এই আঠারোতমতে আমাদের কত লক্ষ আয় হয়েছে আমাদের অ্যাডমিনরা জানেন যে আমরা কত লক্ষ টাকার বই বিক্রি করেছি। কিন্তু আমরা বলছি যে এই বইটা এবার নতুন করে আবার উনিশতমতে আমরা আপনাদের প্রি অর্ডার গ্রহণ করছি, দিব। যদি কারো ভালো না লাগে অনলাইন বা অফলাইন আপনার ফেরত দিয়ে সম্পূর্ণ অর্থ ফেরত নিয়ে যাবেন। এবং আমরা দেশের বাজারে যে ব্র্যান্ড আছে ডেফিনেটলি এইটা আমরা সর্বোচ্চ জায়গায় নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা কামনা করি। তাহলে চাকরি জীবনে আমি ইনশাল্লাহ সফল। আমি অহংকার যেন না হয়ে যায়, আল্লাহ ক্ষমা করুক, আল্লাহ আমাকে আবারও ক্ষমা করুক, আল্লাহ আমাকে ক্ষমা করুক, যেন অহংকার না হয়ে যাক। চাকরি জীবনে আমি সর্বোচ্চ সফলতা দেখিয়েছি, আমি ব্যবসার জগতে সফলতা দেখিয়েছি, আমি টেকনোলজির জগতে সর্বোচ্চ সফল হয়ে দেখেছি এবং আমার আলহামদুলিল্লাহ পরিবার জীবনেও আমি সর্বোচ্চ সফলতার ছাপ রেখেছি। আমার হেটার্সদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনারা সারা জীবন চিৎকার দিবেন, আমার কিচ্ছু হবে না, বরঞ্চ আয় বাড়বে। আমরা আপনার গালিকে অর্থে রূপান্তর করার ক্ষমতা রাখি। কোলাবোরেশন করুন, এগিয়ে যাবেন। সাদিয়া মোস্তফা লিখছে, অসংখ্য ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ রইল আপনাদের। শুধুমাত্র অফলাইনে কুড়ি জন স্টুডেন্ট প্রাইমারিতে নিবন্ধনে পড়ার সুযোগ পাবে, এর বাইরে একজনও সুযোগ পাবে না। এসি রুম, পাঁচজন শিক্ষক, পাঁচজনই সরকারি নিয়োগ প্রক্রিয়ায় চাকরিপ্রাপ্ত। একজন যদি ফেল করে সে দায়ভার আমাদের এবং তার অর্থ আমরা ফেরত দিব। এতটুকুই বলছি। অফলাইনে যারা থাকবেন, ভর্তি চলছে আমাদের শাখাতে, মানে হেড অফিসেই, এবং আমরা চেষ্টা করব আমাদের শাখাটাকে দেখা যাক ইনশাআল্লাহ চারিদিকে ছড়িয়ে দেওয়া যায় কিনা। সেক্ষেত্রে আমাদের টার্গেট বিভাগীয় শহরগুলো আগে, যদি কেউ থাকেন ইচ্ছুক তাহলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। ওভারঅল অনেক কথা হলো, ভালো থাকুন ভাই, সুস্থ থাকুন, আমার জন্য একটু দোয়া করবেন। আর দিন শেষে সব জায়গায় বসে চাকরির প্রস্তুতি নেওয়া সম্ভব, তবে ভালো জায়গায় হলে আপনি চাকরিটা দ্রুত পাবেন, ভালো চাকরিটা আপনার ধরতে সুবিধা হবে। সেক্ষেত্রে যদি বিসিএস হয় তাহলে ঢাকা কেন্দ্রিক আপনার চলে যাওয়া ভাই অনেক ভালো। এবং আরও অনেক কথা আছে যেটা আমি বলতে চাই, অনেক দিনের জমা কথা ছিল, একটু বেশি বলে ফেললাম ভাই, মাফ করবেন, ক্ষমা করবেন। হিউজ পরিমাণ অনেক বেশি শূন্য পদ নিয়ে উনিশতম সার্কুলার আসতেছে, উনিশতম সার্কুলার আসতেছে। আপনি প্রস্তুতি নিন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন। আর আমার কথায় কষ্ট পেলে ক্ষমা করবেন।